প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাত হাজার কোটি টাকা কমিয়ে চলতি অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট ঘোষণা দেয় সরকার, যেখানে এনবিআর এর রাজস্ব আদায়ের লক্ষ্য ধরা হয়েছে চার লাখ নিরানব্বই হাজার কোটি টাকা। যদিও গেল অর্থ বছরে লক্ষ্যমাত্রার চেয়ে বিশ শতাংশ কম আদায় করতে পেরেছে সংস্থাটি। এই অবস্থা থেকে উত্তরণে সোমবার রাজধানীর আগারগাঁওয়ে রাজস্ব ভবনে চলতি অর্থ বছরে আয়কর, মূসক ও কাস্টমসের শুল্ক ছাড় ও বাড়াতে সেমিনার আয়োজন করে এনবিআর। এ সময় কর বছরের ই রিটার্ন উদ্বোধন করেন অর্থ উপদেষ্টা ডক্টর salehuddin ahmed. বলেন, ডিজিটাইজেশনের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সরকারের নেতিবাচক বিষয়গুলোর পাশাপাশি অর্জনকেও নিতে হবে বিবেচনায়।
আমাদের অনেকে সেই অন্তরের দিকে তাকানো বা কিছুই করে, হ্যাঁ আমাদের অনেক ভুল ত্রুটি আছে, স্বীকার করছি। We are not saint, sacrosanct না, পবিত্র দায়িত্ব নিয়ে আছি, কিন্তু আমরা তো সেন্ট না। অর্থাৎ একটু ভালো দিকটা করলে এনকারেজ করলে একটু ভালো লাগে আর কি। আর খারাপ ডেফিনেটলি কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দরকার, কারণ ভ্রান্ত পথে যেতে পারি, এটা একটু কনস্ট্রাকটিভ হলে ভালো হয়। তো কিন্তু মনের মাধুরী মিশিয়ে সব বলতে থাকবেন চারিদিকে, এইটা আবার ঠিক না আর কি।
অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান বলেন, আইন প্রয়োগের দুর্বলতা কাটাতে জোর দেওয়া হচ্ছে অটোমেশনে।
আইন করে কিচ্ছু হবে না যদি আমরা আইনগুলোর যথাযথ প্রয়োগ করতে না পারি, অ্যাপ্লিকেশন করতে না পারি। এই জায়গাতে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। এই জিনিসটা যদি আমরা রিকগনাইজ করতে না পারি, সে কারণে কিন্তু আমরা বেশি বেশি করে অটোমেশনের দিকে যাচ্ছি। আজকে আপনারা দেখেছেন আমরা অনলাইন ট্যাক্স রিটার্ন কম্পালসারি করে দিয়েছি। কেউ কেউ বলছে এটা খুব বেশি কঠিন হয়ে গেছে, কিন্তু আসলে ট্যাক্স পেয়ারদের জন্য এটা বড় সুবিধা হবে। ওনারা ঘরে বসে অনলাইনে রিটার্ন দিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা থাকবে না। এর মধ্যে অনেক চ্যালেঞ্জও আছে, বিশেষ করে অনলাইনটাকে সিমলেস রাখা, আমাদের ব্যবহারকারীদের যে প্রবলেমগুলো হবে, তাদের যে প্রশ্নগুলো থাকবে, এগুলোকে রেগুলার অ্যাড্রেস করা।
রাজস্ব আদায় বাড়ানোর কৌশল হিসেবে চলতি অর্থবছরে একশো সাতটি পণ্যে কাস্টমস ডিউটি প্রত্যাহার, ষাটটি পণ্যের কাস্টমস ডিউটি হ্রাস, উনিশটি পণ্যের সম্পূরক শুল্ক সম্পূর্ণ বাতিল এবং চারশো একত্রিশটি পণ্যের সম্পূরক শুল্ক কমিয়েছে এনবিআর। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।